অনে যায় কনে? এই জেনে, এই জেনে, এই জেনে। দেখা যায়, দেখা যায়। অনে কন, আমার নাম রবীন্দ্র জোয়ারদার, আমি আখির বাবা। কন। চেহারাটা কিন্তু এই আপনার 60 বছর না, এখন তো চলে 60 না 62?
বেশি।
বেশি আরো, আচ্ছা। এখন এনে কয় বছরে বোঝা যায়? কয় বছরে বোঝা যায়? 15-16 বছরের মতো মনে হয় নতুন ভোটার হয়েছেন, না? দেখা যায় না? দেখা যায়? আচ্ছা, তাহলে ওখানে কনে যাবেন চিকন?
হেকমত আলীর বাড়ি যাই।
কি?
হেকমত।
কিচ্ছুই জানেন না। হেকমতের বাড়িতে যাও নাকি?
হ্যাঁ, কইছে তো।
হেকমতের বাড়িতে যাবো?
আগে কইছি নি।
আজকে কইছি আমার হসুরে ব্লগ করবো। কই তুমি ক্যামেরা ধরো, আমি একাই কই। আর কই হারে না। আইন, কোন যাই, দেখাই, আইন। মাথা নিচা হইয়া থাকুন যাব না, এই জন্য বুক সোজা কইরা তারা এটা কথা না গো। এখন কন, আমরা কনে যাবাছি, কি ঘটনা?
আমি জানি না, তুমি কও।
হ্যাঁ?
আমি জানি না।
জানেই না। তাহলে কি বিষয় ব্লগ করবেন কিছুই জানেন না। হ্যাঁ, এরা আইন শিখা দেই।
জানি না।
নমস্কার, মা সকলরা।
দুয়ার হলে কইছো, এই ওখানে যাওয়া লাগবো, খালের বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, খালের বাড়ি গেলাম আর হয়ে গেল গা ব্লগ।
এইটা।
কইতাছে আমার চ্যানেল খুলে দাও, আমি তোমার মায়ের এটা ব্লগ করমু। তে যাই হোক, ভালো আছেন সবাই? রোজা রমজানের মধ্যে সবার প্রতি একটা সালাম জানাইলাম। যাইতাছি আজকে সেই ঘটক সাপ, ইমরা হ্যাপি, এগুলারে সব একত্র করমু। কারণ এই, রাইতেছে না? এই, যাবি, এই, এই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেমনটা লাগে এখন? এই দল সহ যদি যায়, আমি অনেক কি করবো? যা, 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 বাড়ি যা। গো, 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 গো। খেলা। এ কি? ওয়া পরে রে। গো, গো, গো। কার নাড়ি করে। নাড়ি নিতেছে। যা, যা, গো, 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 গো। যা, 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 যা। গো। যা, যা, যা। গো।
তো যাই হোক, সবাই ভালো আছেন না? দেখেন না কি করবো, ওই যে একখান জামু দল দই রাহে বড় গুণা, তাও তো মোটামুটি মানে বোঝানো যায় যে থাক আইতেছে হোক, সমস্যা নেই। এখন দেখেন সব পোলাহান টোলাহান আহে। মানে বিষয় হলো আজকে যাইতেছি ওই হ্যাপি গোবাড়ি, রোজা রমজানের দিন তো ঈদ আইহা পড়ছে, ওর বিয়ে হইলো, একটু কেনাকাটার ব্যাপার আছে, এর জন্য আর কি আজকে ওর বাড়ি যাইতেছি। আর সেই ঘটক মশাইরে তো কিছু দেয়া হইলো না, তো এক দাদাই কইলো যে ওরে কিছু দিয়ে দিও। অবশ্য বাবা আপনি একটু জানছে জানছে ধমক দেন, আমি কি করবো রে।
যাইব না, যাইতে না।
এই বাবা ধরে আমি সানডে মানডে ক্লোজ করতেছি। এইভাবে কি এটা কোনো কিছু করা যায়? এটা যাত্রা পথে কোন কেমন লাগে হয় কেমনটা লাগে অগণকে, ওই যাটা জুতা কামড় দিয়ে নিতেছে দেখেন, ওই যে কিচ্ছু করার নাই, অনেক কি করবো দেখেন। আপনারা কোন কত শান্তিতে আছি, হ্যাঁ কত শান্তিতে আছি না ঠিক তো যা হেলা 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 ক হেলা। এই আত্মসমর্পণ করলে কি মারণ যায়? এরা আসামিরও তো মারণ যায় না, পুলিশ গুলি থামিয়ে দেয়। বাবা আত্মসমর্পণ করে হইয়া পরে আমি কি করুম কন? মাস্তানি করো না, মাস্তানি করো, মাস্তানি করো, মাস্তানি করো, মাস্তানি করো না। যা যা, এর কি ফাজলামি বুঝে না, যা। তাই কত সময় লাগছে মানে এই যে বাইরিয়া বুইরিয়া থুই আইলাম, কোনো উপায় নাই তো। মনে করে ছোট পোলাহান খালি দৌড় পারবো, নগে নগে থাকবো, মনে করেন এন থেকে দূর আছে তাই না বাবা? এই বাজার গুইরা না ওই পাশে গ্রাম, ওখানে এইগুলা গেলে বড় কোথায় দেখলে মেরা লাগবো, ও তো জানের ভয় টয় নাই। তো যাই হোক, দেখলেন তো মারবার গেলে হুইয়া পড়ে, কি মনে করে যে কি কোনো ভয় নাই তো আমার দিকে। তো এখন যাইতাছি এলো আমার এক দিদি, মানে দিদি দাদা দুইজনে মিলাই, ওনারা আমার ভিউয়ার্স, ভিডিও দেখে দীর্ঘদিন ধরে। সেদিনকে আর কি 12,000 টাকা পাঠাইছে। কইতেছে আখিরে এনগনে 2,000 টাকা দিও আর বাকি 10,000 টাকা আর কি হ্যাপিরে দিও। হ্যাপির ঈদ আইতেছে না, মানে সেই টাকাটা দিবার যাবো জানেনি, এই যে কেমন ব্যস্ততার মধ্যে সময় যাইতেছে। এখন এই যে একটু কতটুকু সময় বাবা পাইছি আমরা, অল্প একটু সময়, তাই না?
এই বেনু বেটারে করে মানে তো ডাক দিলাম না, ও ডাক দিলাম না।
হ্যাঁ, তাহলে বাবারে নিয়ে যাবেন। আর ওই যে ইয়ার আগে দাদাই টাকা দিছিল, ওইখান থেকে ঘটকের জন্য 2,000 টাকা ছিল, ওইটা আর দেওয়া হয় নাই, ঘটকের খুঁজেও পাই নাই। পরে যে আজকে কইছি যে বাবা ঘটক বাড়ি তো ছিলেন তাই না, ওটার নাম কি?
সাবুদ্দিন।
শাহাবুদ্দিন। আচ্ছা, শাহাবুদ্দিন ঘটক। তো এগুলার আর কি সব ওই যে হ্যাপি গো বাড়িতে একত্র করুম আর কি। তো চলেন সবাই যাই, একটু ধান কাটটা আপনাকে দেখাই কি অবস্থার মধ্যে আছে, নতুন করে দেয় হাওরের ধান।
একমাত্র একবার ঢুকিয়ে দিয়ে।
বাবা চেহারা তো বাম্পার, ওই যে খড়িওয়ালা ক্ষেত, ওই যে আমাকে বাবা বলছে, ওই যে যেটা এই যে মেশিনের পারে কি পরিমাণ ধান হয়েছে, টনকে টন ধান।
গান ভালোই।
লঞ্চা মরিচ ভাঙে দিছিলেন
ভালো ভালো।
আগে যান বাবা, এটা খেতা চাল আপনি না বাজারের লগে? হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ না, এই রাজনীতি দেখাকে চলবো না, আমাকে রাজনীতি নাই, কোনো প্রকার রাজনীতির মধ্যে আমরা নাই, বুঝেন নাই? মাইসের নিকা কাম করলে রাজনীতি লাগে না, চেয়ারম্যান মেম্বারও লাগে না, বুঝছেন? মনে চাইলে মন লাগবো, একটা মন থাকলে আপনার কোনো পোস্ট অফিস লাগে না।
মেম্বারে দাঁড়াইবেন? হ্যাঁ, মেম্বারে দাঁড়া করে দেই, দাঁড়াবেন?
দিন নেই, দিন নেই।
আগে খুব মন চাইছিল না?
না। দিবা।
হ্যাঁ, উন্দে না তো, ইন্দে ইন্দে ইন্দে, এই যে এই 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 রাস্তা, এই রাস্তা।
শুরু হয়ে গেছে।
তখন এত বাইরে এলাম, এতই করলাম, শুনে না গো বাবা। মা যেমন আপনার কথা শুনে না, কুত্তা এমন আমার কথা শুনে না।
তাহলে কি হবো, শুনতো না।
হায় রে হায়,
যারাই করো, যারাই করো।
খাইলাম তো ভালোই গো বাবা। বলে দেখা আপনার আহে দাদা। শুনেন কি কথাটা কইবেন ছিলেন ওইটা কোন?
কইতেছি আগের দিন যদি একটা হুন্ডারের শব্দ আছে আইতাছে, কইছে যে কোন অফিসার বা আইতাছে। এখন বর্তমান সময়ে হুন্ডার দিয়া ঘাস কাটে।
এই অবস্থা, মানে এই এলাকায় জন আগে যে হুন্ডা মোটরসাইকেল এগুলা জন চলছে, মনে করছে কোনো অফিসার বানাইছে, ব্যাক এই হ্যাঁ একটু ত্রাণ ত্রণের নিগে না সাহায্যের নিগে হাত বাড়াই গেছে, আর হেই হুন্ডা দিয়ে হাওয়ার থেকে ঘাস কাটে।
হ্যাঁ, আইলে হ্যাঁ, অফিসার স্যার আইছে না।
তাই বাবা কইলো, তাই না বাবা?
হ্যাঁ, তাই।
হ্যাঁ। ও এই যে বাড়ি না? এই আলিনুর, ওরে বাবা পড়ে গেছে। ভালোই আছেন? আমাকে হ্যাপি কো, কেমন আছো?
শোনো ভালো আছে।
আমাকে বাবা একটা চেয়ার দাও, একটু বহুক। আসসালামু আলাইকুম।
আর একটা ডোলা আছে না, এটা
কি রান্ধে?
গিমা শাক, গিমা শাক
হ্যাঁ, কড়াই তো বড় হয়েছে গা বেশি।
বড় হইতে বেশি।
আর ওইটা কি পেঁপে আলু দিয়া শাক দিয়া রান্ধো। আলিনুর কো হ্যাপি
এনে আছেন দোকান বাজার মধ্যে
কোনে গেছে দোকানে?
মোবাইল আছে।
ও আড়া কত আপনার লগে তো পরিচয় নেই। আপনি তাহলে হ্যাপির কি লাগেন?
জাল।
বড় জাল। বড় জাল লাগে।
বড় যাও মানে ওই যে
ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ।
তা আপনার ইয়ে স্বামী থাকে কোথায়?
বাড়িতে।
ও, আপনার বাবার বাড়ি তাহলে কোন জায়গায়?
বুতুরা।
গতুরা পড়ছে।
জি। হ্যাঁ।
পান টান আছে না খাইবেন?
আইতাছি কারো।
বল তো ভালো হয়েছে গো গাছে। ও
আপনার বাইরে আমার লোক বাড়ি আছে না এই দিকে,
কেমন আছো?
ও হে দে হেরা উড়ান বাড়ি।
এটা বাড়ি হিসেবে আছে,
হ্যাপি কেমন আছে?
এটা হেরা জায়গায়, এটা আমার শ্বশুরের জায়গায়, আর বাড়ি আছে নিন্দে।
এটা বিশ্রা আছেন, বিশ্রা বিশ্রা আছেন।
এ ময়না কথা কয় না,
কথা কয় মাঝে মাঝে।
কেমন আছো ময়না?
ইয়া কুলদা ইয়া কুলের বিষয়টা ইয়া কুলে বড্ড যেন বানছে এই জায়গাটা।
ময়না
এটা আছে আমার দাদা শ্বশুর।
হ্যাঁ
রোজা লিখতেছে, আপনারা কি রোজা রাখছেন না? আপনার জন্য রোজা রাখছি।
রোজা রমজানের মধ্যে কি ব্যবস্থা রে আবার এর মধ্যে করলি?
বউ না না বই
বহেন বাবা, পর্দার আড়ালে খাইলে কিছুই হয় না।
পর্দার লেগে আল্লাহ দেন না, আল্লাহ পর্দার লেগে সাত পর্দার আল্লাহ তাহলে দেখবো। এরা আপনারা লেগে কি হচ্ছে না?
খান।
তুমি যাইবা বেলা আমরা বাড়ি হয়ে
হ্যাঁ তা বাড়ি যামনি ইয়ে আলিনুর কো তোর বোন জামাই
আইসি না তো
মুন্সি বাড়ি গেছে বলে
মুন্সি বাড়ি দেখে আইসি।
পাস নাই। হ্যাপির হ্যাপির কাছে জিগা কো। হ্যাপি মুন্সি বাড়ি গেছে পাই না বলে।
কই যে মুন্সি বাড়ি দেবো না, কই যাবো?
মোবাইল নষ্ট হয়েছে।
মোবাইল নাই, মোবাইল নষ্ট গো।
কি কারণে আইলাম? ঘটক নাই,
ঘটক যাইছে উদুহুর।
উদয়পুর গেছে।
কি আর যায় অনুষ্ঠান নাকি?
গেছিলি তুই মুন্সি বাড়ি গেছিলি?
হ যাইছি, হগলা যাইছি।
বাজারও নাই, বাজার আমি দেখে আইছি।
বাজারও নাই?
অন্য গুরন দেন।
একটু যাচ্ছে তুই, একটু দৌড় দে, তাড়াতাড়ি যাচ্ছে।
আমি দূর করে যাচ্ছি বাড়িতে।
তাহলে তোমার খুঁজা নিয়ে আইলাম কোন থেকে কছে?
বাজার থেকে।
হ্যাঁ, বাজার থেকে আইছ।
বাজার থেকে।
তে হ্যাবি তাহলে ভালোই আছো না? হুম। মানে বিষয় হলো, আমার এক দিদি, উনি বিদেশে থাকে, আমেরিকাতে। তো এই যে ঈদ উপলক্ষে আমার বউরে দিছে 2000 টাকা আর তোমার দিছে 10,000 টাকা। এটা হলো তুমি ঈদের কেনাকাটার লিগা, ঠিক আছে? মন থাকবো?
চেক চেক করে।
এখানে 10,000 টাকা গইরা দিবেন, গনেন। আলিনুর গো নাম বাবা ভুলে যায় পর পর।
এটা তো এত বেশি।
টিয়া বেশি হয়েছে তাকে ব্যক্তি দিবেন। হ্যাঁ,
10,000 দিয়ে আছে, বেশি বেশি দিলে।
লাতির নামে দেওয়া
আপনার ব্যক্তি দিতে সবটি দিবেন।
ভালো এটা গনুন।
গণা যাচ্ছে আলিনুর, কত হয়েছে? তাহলে যাই হোক, শোনো, যে দিদি পাঠাইছে তো তোমার অনেক আগে থেকে হ্যাঁ চিনে, তাহলে একটু আশীর্বাদ করো তার ফ্যামিলি লিখা, বুঝছো আলিনুর? যেহেতু সবাই দিতেছে, আর এক সময় কিছু কিছু মানুষ দিলে পরেই দেখো তোমার পরিবার সব কিছু ঘুরে গেছে, বুঝছো? তো ভালো থাকো নাকি?
দাঁড়াই।
আচ্ছা নন বাবা, জায়গা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, জায়গা। হ্যাঁ তাহলে দেখা থাকো। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা অনেক ঘটকের বাড়ি যাম। কোন দেয়া ইয়ালিনুর ঘটকের রাস্তাটা দেওয়া আছে, যাচ্ছে আগে যাচ্ছে।
যাও তাই যাও, তুমিও যাও, অসুবিধা কি?
ঘটকের বউ পাওয়া যাবো তো ব্যক্তি নাকি?
বলতে পারি না শিওরটা।
বোর কাছে দেওয়া যাই, অসুবিধা নেই। তুমি কইও ঘটক রে। হ্যাঁ।
হ্যাঁ, কইলেই।
বাড়িতে মনে আছে, আমি ইফতারি সময় হইতেছে না, আমাদের জায়গা যাইতে যাইতে।